তুমি শুয়ে পড়ো। শো। শোনো, তাড়াতাড়ি। শরীরটা পাতলা হয়েছে। এই এই উঠো না, এই উঠো। কি হয়েছে জানো, মাথা ব্যথা করে?
এইভাবে আর কতকাল?
তোমার অবস্থা এরকম কেন?
কি অবস্থা আমার?
দেখো, এটা কার ব্যাগ?
এটা আসলে হয়েছে কি, ওই যে
কি করো?
তুমি,
আসলাম।
I love you.
ও বাবা রে বাবা, জীবনে একবার চকলেট দাও না, আর আজকে তো ফুল। আমার জন্য আনছো না অন্য কারোর জন্য?
তোমার জন্যই আনছি, আমি জানতাম তুমি আসবে আজকে।
ও বাবা রে, কেমনে জানো তুমি?
ভালোবাসার একটা টান আছে না।
আল্লাহ জানে। চলো বাইরে চলো।
বাইরে যাবো মানে?
আজকে 14 ফেব্রুয়ারি না, ঘুরতে যাব।
তুমি আসো তোমার ঘোড়া নিয়া, একটু পরে আমার বাইরে আসবে, মিটিং আছে আজকে,
কই আমি তো কিছুই জানি না।
ইম্পর্টেন্ট মিটিং, মিস করা যাবে না।
মিটিং আছে না অন্য কিছু?
অন্য কিছু আছে মানে? তুমি কি অন্য কোনো কিছু মিন করতেছো?
ঠিক আছে থাকো তাহলে আসি।
বাবা রে বাবা, আল্লাহ বাঁচাইছে। এখন ফুল পাবো কোথায়? কি করবো? না, যাই একটা ফুল কিনে নিয়ে আসি। উফ, প্রচন্ড গরম লাগতেছে। এই রহিম, এসিটা সারতো।
হ্যাঁ,
স্কুলের ড্রেস করে আসছো কেন?
আরে বাসা টের পাওয়া যাবে না।
এটা অবশ্য বুদ্ধিমানের কাজ করছো। I love you.
I love you too.
আজকে তোমাকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় যাব।
তোমার নিরিবিলি জায়গা মানে তো চিপা চাপা। আজকে চিপা চাপা যাওয়া যাবে না, ঘুরবো আমরা।
আর শোনো শোনো, এরকম করতেছে কেন?
সময় বেশি নাই তো, ঘুরবো শুধু আমরা আজকে একটু।
ঘন্টাখানিক সময় দিতে পারবো?
আজকে কিছু হবে না, আজকে শুধু আমরা ঘুরবো।
এরকম কথা বলো না, ভালোবাসা দিবস না, একটু ভালোবাসবো না তোমাকে?
ও ভালোবাসা মানে তো চিপা চাপা যাও, আজকে কিছু হবে না, আজকে শুধু তুমি আর আমি ঘুরবো।
আচ্ছা ঘুরবো, ঠিক আছে চলো। তারপর আমার এক বন্ধুর ফ্ল্যাটে যাবো আজকে, চলো। আর এরকম করো কেন? আরে এদিকে আসো, কি দেখতেছো তুমি?
কার বাসা এটা?
বন্ধুর বাসা পড়ছিলাম না,
এখানে কেন?
বুঝো না এখানে কেন? ওই যে বন্ধু। কি ব্যাপার, তালা মারা কেন?
যাক ভালো হয়েছে।
মেজাজটা খারাপ হয় না, শালার পুতের কইছি বাড়িতে থাকিস, শালার পুতে তালা মাইরা কই জানি গেছে গা।
কি হয়েছে?
শোনো না, চলো না ওইটার উপরে উঠি।
এই তোমার মাথা নষ্ট হয়ে গেছে, এটার উপরে কেমন উঠবে?
আর ছোটবেলায় কত উঠছি না, তুমি আমার কান্দে উঠবো, আমি এমনি বসবো, আমার কান্দে পাড়া দিবা, তুমি উপরে উঠবা, তুমি উপরে উঠে আমার পান দিবা, আমি উপরে উঠে যাবো গা।
তুমি কি পাগল হয়ে গেছো? এটার উপরে উঠে আমি তোমার উঠাইতে পারবো? আরে না,
কি করা যায়, কি করা যায়, কি করবো হানলে
এখানে দাঁড়াও। কি হয়েছে কি তোমার?
বুঝো না, শরীরের ভিতরে কেমন একটা কি শুনতে গেছে, ভালো লাগতেছে না। এটা একটু ধরো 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 ধরো, ধরে রাখো, চেনটা লাগাও, চেনটা লাগাও।
এটা কি?
আরে দেখো না এটা কি, একটু চেনটা লাগাও শোনা।
এটা এখানে আসলো কোথা থেকে?
আরে কথা বললো না এখন, এখন কথা বলার সময় নাই।
তুমি কি প্ল্যান করে আগে নিয়ে আসছো?
তুমি বোঝো না শরীরটা কেমন ঝাঁকা দিতেছে। বসো,
আরে কি করতেছো?
এই ব্যাগটা রাখো, এই ব্যাগটা রাখো, ফুলটা রাখো এখানে।
এই জায়গাটা কেমন না?
সুন্দর একটা জায়গা, বিশ্বাস করো আমার বেডরুম একটু সুন্দর।
তুমি আর জায়গা পাও না?
দেখছো কত মনোরম পরিবেশ, দুই পাশে গাছ, বাগানের ভিতরে আমরা।
এইটা আবার কি? এইটা কখন আনছো?
এত কথা বলো না, কথা বলার সময় কম, যাও তুমি শুয়ে পড়ো, শো শোন তাড়াতাড়ি। শরীরটা পাতলা হয়েছে। এই এই উঠো না, এই উঠো।
কি হয়েছে জানো, মাথা ব্যথা করে?
এইভাবে আর কতকাল?
শোনো, সামনে সব ঠিক করে দিব আমি। চলো, তোমার না দেরি হয়ে যেতেছে।
বিয়ে করবা না?
শোনো, আর একটু সময় দাও, বিয়ে টিয়ে যা আছে সব করবো। হানিমুনে যাবো দুবাইতে। চলো।
তুমি এগুলা বইলা বইলে তো সময় পার করতেছি, একটু সময় একটু সময় বলতে বলতে তো কত সময় চলে যাইতেছে।
আর একটু দাও, এতদিন দিছো, আর একটু সময় দাও। উঠো।
তোমার একটু সময় আর কত দিবে?
আর উঠো, উঠো।
মার জন্য বলো বিয়ে করবে করবা।
শোনো, এই ধরো 1000 টাকা তোমার ভাড়া। এই 1000 টাকা দিয়ে কিছু খাবা আর ওষুধ কিনে নিবা।
কাজটা তুমি ঠিক করো না।
শোনো, কি বলতেছ, কয়েকদিন পরে তো তোমাকে বিয়ে করবো, বিয়ের আগে একটু ভালোবাসা আদান প্রদান করলাম, সমস্যা
কবে বিয়ে করবা তুমি? আমার কোনোদিন বিয়ে করবা না। যেই দেখতেছি সময় যাইতেছে আর যাইতেছে, কবে বিয়ে করবে?
এভাবে কথা বলতে রাগ করবো।
চলো।
এসিটা ছাড়া তো অনেক গরম লাগতেছে, আর এক কাপ কফি দাও। এসিটা ছাড়ো না আগে, এসি ছাইরা কফি দাও এক কাপ।
কি দিমু? তোমার অবস্থা এরকম কেন?
কি অবস্থা আমার?
দেখো, এটা কার ব্যাগ?
ওইটা আসলে হয়েছে কি, ওই যে রাস্তাতে আসার সময় ব্যাগটা পাইছি, সুন্দর ব্যাগটা।
একই রে, লাইটটি বন্ধ করলি না রে?
আসসালামু আলাইকুম আব্বা।
এগুলি এখানে কেন?
তোমাকে জামাই বাইরের তো লইছে এগুলা।
উনি আইছে, তোর হাতে কি এটা?
হ দেখো, খুলো, খুললা দেখো।
কি এটা? কিসের দাগ? এগুলি কি?
আব্বা হয়েছে আসলে হয়েছে কি, ব্যাগের ভিতরে পাইছি, তাই মনে নাই হাতে করে নিয়ে এসে পড়ছে আব্বা।
এগুলি পাইছস?
ও আব্বা, হ্যাঁ
হ্যাঁ, শার্ট কো, ব্লেজার কো?
হয়েছে আসলে হয়েছে কি আব্বা, পুলিশে চেক করছিল শার্ট প্যান্ট খুইলা, আর গরম লাগতেছিল তো এই জন্য খুলে এসে পড়ছি।
ওই তোমার জন্য এই ফুলটা কিনে আনছিলাম, হাতে করে আনতে নিয়েছিলাম, পরে যে পুলিশ চেক করলো তো।
প্যান্টও খুলছিল?
হ্যাঁ আব্বা, প্যান খুলছিল।
তুমি না সকালে আমার ফুল দিছিলা? সত্যি কই রাখো, এই ফুল কই পাইছো? আর এই নোংরা জিনিস কোন থেকে আনছো?
ওই যে ফুল নিয়ে আসছি তোমার জন্য।
হ্যাঁ আচ্ছা তুই
এটা কি?
কি ওডি
একটু ওদিক যা,
কি আব্বা
যাইতে কইছি যা।
থাকি।
কিছু বলবেন আব্বা?
এটা কি?
ওই আব্বা, পুলিশে ধমক দিছে তো, ভয়ে প্রস্রাব করে দিছে আব্বা।
পোশাক এরকম থাকে? আর
ইদানিং আমার প্রস্রাবটা খুব ঘন হচ্ছে তো তাই।
কই গেছিলি? হাসা কথা ক,
অফিস থেকে আসলাম আব্বা।
সত্যি কথা কওয়া, কই গেছিলি? তোর শরীরের থেকে মায়া মানুষের গন্ধ হইতাছে, এইটাই কথা।
এটা একটা কথা বললেন আব্বা, আপনার মেয়ে সকালবেলা আমার অফিসে গেছিল, ওইখান থেকে আপনার মেয়ে বিদায় নিয়ে আসছে, আমিও আসলাম।
তুই কি সত্যি কথা কবি?
আমি সত্যি বলতেছি,
সত্যি কথা কবি? জলদি ক,
আমি আপনার মেয়ের জামাই, মেয়ের জামাইয়ের সাথে এরকম আচরণ করে
জলদি ক। দেখ আমার বয়সটা আছে না, এমনি তো হয় নাই, কিন্তু চুল দাড়ি এমনি তো পাকে নাই। সত্যি কথা ক।
কি সত্যি বলবো, আমি অফিস থেকে আসলাম,
কি রে
কিন্তু বুঝতে পারি না আব্বা।
এই যেগুলি কি?
I don't know আব্বা।
হ্যাঁ জসিম, চাবি দে। সালাম আলাইকুম।
কিসের চাবি দেব?
বাসা চাবি দে। আরে আমি বাসায় ঢুকবো না,
বাসায় ঢুকবা না মানে?
ওই আমার বাসায় বান্ধবী নিয়ে যাওয়ার কথা ছিল।
কি দবি?
বান্ধবী।
বান্ধবী না তোমার বাসায় যাওয়ার কথা ছিল। বান্দির বোধ,
আব্বা আব্বা আমার কথাটা একটু শুনেন না।
তুই এতক্ষণ কি কইছস? হ্যাঁ, ওর বাসার চাবি তোর কাছে কে?
আরে আমার কিছু ক্লায়েন্ট থাকতে চাইছে।
ক্লায়েন্ট থাকতে চাইছে মানে ওর বাসায় গিয়া?
ও
হ্যাঁ,
তোর এখানে যাইতে কাছে কেটা? তোর চাবি লাউনে ঠিক আছে, চাবির জায়গা আমি দিয়াম কইছি না।
তুই তোর না কইছে চাবি জানালার মধ্যে রাখাইতে।
আমার কি এতক্ষণ বুঝাই সুঝাই মানাই লাইছিলাম, তুই I I চাবি চাই, তোর চাবি আমার কাছে, আমার বাসা।
আরে কি মানা লাইছিস কি সে
আবার কথা কাছে কি মানাই লাইছি
রুমে কি আবার একবার লেটকা লাইছিস নি?
কি লেটকে ফেলাইছে?
কিছু না আব্বা, ওই যে কুকুর আছে না, একটা কুকুর পালে, কুকুরে আজ্ঞা মুইতা লেট পাইলাইছে পুরা।
যে
বন্দের পর তুই চোখ।
মেয়ে নিয়ে যায় না আমার বাসায়, এর আগে নিয়েছিল,
তাই
নোংরা করে আসে। আচ্ছা চাবি দে বেটা, চাবি লইছিস কি লেগে?
এরপরে তুই আমার বাসায় যাবি না আর, অপবিত্র কোথাকার।
তুই ওরে পায়া লবি কি? তুই বাইচা থাকলে ওরে পায়া লবি।
এই দে সত্য, এ কম্বল তো আমার।
হ্যাঁ,
কি করছস কম্বল এটা রে? ইস, এই যে গত বছর নিয়ে গেছিলি, এটা আনো দোষ নাই।
ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক। গত বছর নিয়ে গেছিল।
হ্যাঁ, এটা নিয়ে গেছিল তো।
একটু দূরে সরো।
আপনি কি বন্ধু লাগে?
হ্যাঁ,
আপনি কি বন্ধু?
আমার মেয়ের জামাই।
হ্যাঁ, এটা তুই বলে বিয়ে করস নাই, দেখছস? কম্বলটা ভালো করে ওয়াশ করে আমার বাসায় দিয়ে যাবে, আমি তুই এটা পরিস।
ছি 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 ছি।
আব্বা কথা বলা শেষ। আব্বা এটা মনে দিয়ে রয়েছে কো।
বলে বিয়ে করে নাই, বিয়ে করে নাই বলে।
কি কি রে
আগে কথা শুনে ল। মেয়ে মানুষ নিয়ে আর বন্ধুর বাসায় গেছিল, পরে বন্ধু আইসে এখন চাবি নিতে। গত বছর নাকি এক মেয়ের নিয়ে গেছিল। এই যে এটা দেখতেছস না, এটা ওর বন্ধুর চাদর, গতবার ওইটা নিছিল।
কি রে, তুই তুই মাইয়া মানুষ লই যাস? হ্যাঁ, তোর তো সাহস কম না। তুই আমারে ঘরে তুই তুই মাইয়া মানুষ লই যাস? তোরে আমি কইছিলাম লয় একটু বাইরে, তুই কি কইছিলি? তোর বলে মিটিং আছে? কোন মিটিং করছস? কোন মিটিং করছস? কোন বন্ধুর বাসায় আছিল?
চিন্তা কর, 14 ফেব্রুয়ারি পালন করছ। হ্যাঁ, এই তগমত কুলাঙ্গাররা যারা 14 ফেব্রুয়ারির নামে এরকম নোংরামি করে না, ধইরা জুতার মালা পরায়া মুখের মধ্যে চুনকালি মাইখা তারপরে চৌরাস্তার মাঝখানে নিয়ে দাঁড়া করা উচিত।
কি আব্বা
আব্বা এখন আমার কি হইব? এক কাজ করো, ওরে এক্ষুনি বাসা থেকে বের করো। চরিত্রহীন লম্পটে লগে আমি থাকতে চাই না।
ওঠ
বুঝলাম না আব্বা, আমি তো আপনাদের ভালোবাসি আব্বা।
ওঠ ওঠ ওঠ।
ওঠ ওঠ,
কারা দিল তারে নাপাক জিনিস এগুলো উঠা
উঠা
উঠাস না, বান্দির পুত উঠা।
উঠা উঠা।
এই যে মাইয়া মানুষের ব্যাগ দেখছস?
তোর বলে পুলিশে চেক করছে, তুই বলে রাস্তায় ফালানো পাইছস। বা ভালোই তো নাটক সাজাইছস।
উঠা উঠা, উঠাস না কে? উঠা উঠা উঠা। ওই যে তোরে চশমা হলো,
বেরে বার
একেবারে সোজা শোন খারা। এই যে যাবি, ভবিষ্যতে যতদিন বাইচা থাকবি আমার বাড়ির গেটের আশেপাশে যদি ছায়াটাও পড়ে না, তোর হাত পা ভাঙ্গা তোরে তোরে মাইরা ফেলাম, একেবারে ডাইরেক্ট করে দিলাম। মনে রাখ।
আব্বা সরো, আরে আমার দেখতে মন চাইতেছে না, আরে বের করার পর আমার গোসল করতে হইব।
14 ফেব্রুয়ারি করিস, 28শে ফেব্রুয়ারি করিস, যারা এই 14 ফেব্রুয়ারি করে অগদলে গিয়া যোগ দিস.
আমার মান সম্মান সব শেষ করে দিছে।
ও আগেও এগুলো করতো আব্বা।
ভালো হয়েছে, এরকম ছেলের সাথে সংসার না করাটাই ভালো। চল আর ভিতরে তোর দেখে শুনে ভালো জায়গায় বিয়ে দেবো।
আব্বা।